আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমি আপনাদের সাথে দুইটা বিষয়ে কথা বলবো। প্রথম যে বিষয় সেটা হচ্ছে যে আমি আপনাদেরকে দুই দিন আগে ইউটিউবে কিন্তু একটা পোস্ট শেয়ার করছিলাম, সেটা হচ্ছে যে আমি একটা ট্রেনিং করতেছি। তো আসলে কি বিষয়ে ট্রেনিং করতেছি আপনারা এই বিষয়ে আপনারা অনেকেই আগ্রহ প্রকাশ করছেন। এই বিষয়টি আজকে আমি আপনাদেরকে খুব সংক্ষিপ্ত পরিসরে জানানোর চেষ্টা করব এবং পরবর্তীতে আমি একটা আপনাদেরকে বড় আকারে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবং দর্শক, দ্বিতীয়ত মূলত যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খামারে আসলে গরু বিক্রি করা কিন্তু আমি শুরু করে দিয়েছি, বা আমরা যারা প্রান্তিক লেভেল থেকে খামার শুরু করতেছি আসলে কোনটা সময় আমরা গরু বিক্রি করলে এই টাইমটাতে আমরা বেশি লাভ করতে পারবো। তো এই বিষয়ে আজকে আমি আমার অভিজ্ঞতার আলোকে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা আমার ভিডিও দেখেন বা আমাকে যারা ফলো করেন, আশা করি আজকের ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো শুরুতে দর্শক আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে আমরা খামারে নতুন করে একটা গরু কিনি। চলুন আমরা আগে ওই গরুটাকে দেখি। এরপরে দর্শক আমি আপনাদেরকে বাকি যে দুইটা গরু আছে আমাদের কয়েকদিন নিয়ে আসা হইলো খামারের, এই গরুগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো যাই হোক দর্শক, এই যে গরুটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একবারে যে বড় সাইজের গরুটা, এবং এই যে গরুটা যে দেখতে পাচ্ছেন এই গরুটা হচ্ছে দর্শক আমাদের খামারের একবারে নতুন একটা গরু, এবং এই গরুটা আমরা খামারে নিয়ে আসি সত্তর হাজার টাকা দিয়ে। এই সত্তর হাজার টাকার একটা ডাবল বডি ওয়েটের গরু। এবং আমি কেন ডাবল বডি ওয়েটের গরু কিনতেছি আপনারা খুব ভালোভাবেই জানেন, কারণ ডাবল বডি ওয়েটের যে গরুগুলো আছে এই গরুগুলাতে কিন্তু আমরা তুলনামূলকভাবে লাভটা বেশি করতেছি। এবং দর্শক এইদিকে আপনারা একটা জিনিস খেয়াল করে দেখুন, এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন এই গরুগুলা কিন্তু খামারে নিয়ে আসার এখনো সত্তর দিন কিংবা ষাট দিন এখনো হয়নি। তো এই গরুগুলা কিন্তু অলরেডি কিন্তু মোটা তাজা হয়ে গেছে। তো এখন কথা হচ্ছে যে আমরা কোরবানিতে যেহেতু গরু বিক্রি করব বা কোরবানির জন্য অনেকেই আমরা গরু রাখছি, তো কোন টাইমটাতে গরু বিক্রি করলে আমরা তুলনামূলকভাবে বেশি লাভ করতে পারি। তো এখন দর্শক একটা যেটা গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে আমরা যারা প্রান্তিক লেভেল থেকে খামারটা করে আসতেছি আসলে আমাদের অতিরিক্ত লাভের আশা কিন্তু না করাটাই ভালো, মানে আমাদেরকে কোনো রিস্কে না যাওয়াটাই ভালো। বর্তমান সময়টাতে কিন্তু গরুর একটা দাম পাওয়া যাচ্ছে। তো বর্তমানে যদি আমরা গরুগুলো বিক্রি করি, যেমন ধরুন দর্শক আমার কিন্তু বেশ কয়েকটা ডাবল বডি ওয়েটের গরু কিন্তু বিক্রি হবে। যেমন ধরুন এই গরুটা, এই গরুটা কিন্তু বিক্রিযোগ্য। দেখুন এইটা গরু বিক্রি করা যাবে। এখানে যে গরু দেখতে পাচ্ছেন এই গরুটা বিক্রি করা যাবে, এই গরুটা বিক্রি করা যাবে, ওইদিকে কয়েকটা বিক্রি করা যাবে, ওইটা গরু বিক্রি করা যাবে। এখন দর্শক আমি কিন্তু গরু বিক্রি করা মোটামুটি শুরু করে দিয়ে দিয়েছি এবং বিক্রি করার সাথে সাথে আমি আপনাদেরকে অবশ্যই জানানোর চেষ্টা করব।
তো এই যে আমি আপনাদেরকে বলতেছি যে আপনারা অতিরিক্ত লাভের আশাটা না করে অতিরিক্ত লাভের আশাটা না করে আপনারা এই টাইমটাতে চাইলে গরু বিক্রি করতে পারেন। বিশেষ করে আমরা যারা হাড্ডিসার যে এরকম গাভীর যারা খামার করতেছি, যদি আমরা এই গরুগুলো এই টাইমটাতে বিক্রি করতে পারি তাহলে আমরা কিন্তু একটা বাজারের সাথে ভালো একটা দাম পাবো। এর পাশাপাশি দর্শক এই টাইমটাতে কিন্তু আমরা গরুও কিনতে পারবো, কারণ এই সময়টাতে কিন্তু সবাই গরু বিক্রি করার একটা টার্গেটে থাকে, কিন্তু আমরা কিন্তু গরুটা বিক্রি করে এই টাইমটাতে কিন্তু গরু ক্রয় করার একটা কিন্তু ক্ষমতা রাখি। কারণ আমরা যখন গরু বিক্রি করব তখন কিন্তু আমাদের একটা ক্যাশে কিন্তু টাকা থাকবে, ওই টাকা দিয়ে যদি আমরা গরু হাড্ডিসার গরুগুলো কিনতে যাই তাহলে কিন্তু আমরা তুলনামূলকভাবে ভালো ভালো গরু কিনতে পারবো এবং ওখানে কিন্তু কোনো কম্পিটিশনও থাকবে না। এটাই হচ্ছে মূলত দর্শক একটা পলিসি। এখন দ্বিতীয়ত মূলত যে বিষয়টা সেটা হচ্ছে ট্রেনিং এর বিষয়। তো ট্রেনিং নিয়ে আপনারা অনেকেই অনেক রকম ভাবে ভাবতেছেন, অনেকে হয়তো বা ভাবতেছেন যে ট্রেনিং মনে হয় আমি করাচ্ছি, বা অনেকে আসলে ভাবতে পারেন যে কিভাবে ট্রেনিংটা করবেন। আসলে ট্রেনিং কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সংস্থা দিতে পারে, হতে পারে সেটা ব্যাংকের মাধ্যমে, হতে পারে সেটা কোনো এনজিওর মাধ্যমে, হতে পারে কোনো সেটা সংস্থার মাধ্যমে। তো আমি মূলত যে ট্রেনিংটা করতেছি এটা হচ্ছে উদ্যোক্তা সৃষ্টি করা, মানে তরুণ উদ্যোক্তা সৃষ্টি করা, কিভাবে উদ্যোক্তা হতে হবে, কিভাবে উদ্যোক্তার কাজ আছে, কিভাবে প্রসেসগুলো যে আমরা কিভাবে ফলো করলে আমরা উদ্যোক্তা হতে পারবো, এই যে বিভিন্ন বিষয়ে কিন্তু ট্রেনিং দেওয়া থাকে। তো এখানে আসলে পোলট্রি থাকে, গবাদি পশু থাকে বা বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু আলোচনা করে, যেগুলো হয়তোবা অনেকে যদি এই ট্রেনিংগুলোতে অংশগ্রহণ করে তাহলে কিন্তু একটা জ্ঞান বা একটা ধারণা কিন্তু অর্জন করার মতো আর কি। তো যাই হোক, এখন দর্শক এই যে ট্রেনিংগুলো যে আমরা করি বা আপনারা অনেকেই এখানে যুক্ত হতে যাচ্ছেন, তো এখানে আসলে আপনারা চাইলে যুক্ত হতে পারবেন না। এটা বিভিন্ন ধরনের সংস্থার উপর ডিপেন্ড করে বা আপনার যখন নাম আসবে ঠিক তখনই কিন্তু আমরা বা আপনারা কিন্তু ওই ট্রেনিংটাতে অংশগ্রহণ করতে পারবেন। তো আসলে দর্শক একটা কথা আমি আপনাদেরকে বলি, এই ট্রেনিংগুলোর জন্য আপনারা যারা আফসোস করেন বা যারা মন খারাপ করেন, আসলে ট্রেনিংগুলো আহামরি কিছুই না, যে এখানে অনেক কিছু ভালো কিছু শেখায় বা ধারণা দেয় এরকম কিছুই না, এগুলো কিছু বেসিক শুধু ধারণা দেয়। তো আপনারা চাইলে কিন্তু এই বেসিক ধারণাগুলা আমার ভিডিও হোক বা অনেকজনেই খামারের বা উদ্যোক্তা হওয়ার জন্য বিভিন্ন রকমের ভিডিও দিয়ে থাকে, আপনারা যদি এই ভিডিওগুলো দেখেন তারপরেও কিন্তু এখান থেকেও এই জিনিসগুলো জানতে পারবেন। তো যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদেরকে বিস্তারিত এর পরের ভিডিওতে জানানোর চেষ্টা করব। তো যাই হোক দর্শক, আজকের ভিডিওটা মূলত এই পর্যন্তই। আমি নেক্সটে যখন গরু বিক্রি করব এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব, বা গরু যদি খামারে নতুন করে কিনে নিয়ে আসি এটা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই গরুগুলোকে এখনো কৃমিমুক্ত করানো হয়নি বা কোনো ভিটামিন ইনজেকশন দেওয়া হয়নি। টোটালি যে জিনিসগুলো থাকে প্রতিটা জিনিস আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ শেয়ার করার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।